আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরাও ভালো আছি। এটা ছিল আমাদের একটা ইফতার পার্টির হচ্ছে দাওয়াত আমার এক আন্টির বাসায়। দিনটা ছিল শনিবার, নয় তারিখ। আমরা সবাই মিলে সেখানে গিয়েছিলাম। মিরান খুব এক্সাইটেড ছিল ইফতার দেখার পরে। আন্টি অনেক অনেক আয়োজন করেছিল আমার আমাদের জন্য। আন্টিকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা ইফতার পার্টি করার জন্য আমাদের জন্য। আন্টি অনেক ভালো একজন মানুষ। আন্টির সাথে আমাদের সম্পর্ক প্রায় পাঁচ বছর ধরে। তো উনি আমাদেরকে এত স্নেহ করে যে বাসা পাল্টানোর পরেও আমরা এখনো যাওয়া আসা করি। এটা ছিল ওনার ছেলে। তো মিরান এত খাবার দাবার দেখে এত এক্সাইটেড হয়েছে যে সে খাওয়ার জন্য লাফালাফি করতেছে ওর বাবার কোলে। পরে আমি ওকে একটা খেজুর দিয়েছিলাম হালকা করে, জাস্ট চুষতেছিল ও। এই যে দেখেন কেমন খাচ্ছে আর লাফাচ্ছে। আন্টি সার্ভ করতেছিল আমাদের সবার ইফতারটা। শেষ করে আমরা বাসায় আসলাম। আসার পরে মিরান তার বাবার সাথে খেলা করছিল।